আজকে আমি একটু কথা বলবো কুমিল্লা এয়ারপোর্ট এবং কুমিল্লা রানওয়ের উপরে কিন্তু আমি কথাটা বলবো। কিন্তু 2013-তে ব্লু ফ্লাইং একাডেমি নামে আমি ব্লু ফ্লাইং একাডেমির চেয়ারম্যান, কুমিল্লা বেসড, আমাকে 15,000 স্কোয়ার ফিট হ্যাঙ্গার করার জন্য আর অফিস করার জন্য আমাকে লিজ দিয়েছিল। এইটা একটা টানা হেঁচড়া টানা হেঁচড়ার ভিতরে ছিল। আমি প্লেন নিয়ে আসি, আমি মানে পারলাম না, বাধ্য হয়ে আমি আবার ট্রেলার ট্রাকে করে আমি ঢাকা নিয়ে আসি, ঢাকাতে অ্যাসেম্বল করে আমি ফ্লাইং ক্লাবকে আমি লিজ দিয়েছি আমার প্লেন। একটা মানুষ যখন ব্যবসা করতে যাবে, মানুষকে অস্থির করে ছেড়ে দেয় আইন কানুন দেখায়। কুমিল্লাতে একটা ফ্লাইং ক্লাব করতে চেয়েছিলাম ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে, কারণ ম্যানিলাতে সবাই ট্রেনিং করতে যায়, যেহেতু আগে ম্যানিলাতে এখনও যায়, কারণ ম্যানিলার লাইসেন্স অনেক সময় অ্যাকসেপ্ট করে না পৃথিবীর অনেক দেশে, কিন্তু ওইনো দুই নম্বরই কাজ আরম্ভ হয়ে গেছে। কিন্তু আমি চাইছিলাম যে 100% পিওর, একেবারে 100% অ্যাকুরেট করে অনেস্টলি আমি ব্যবসাটা করতে চেয়েছিলাম। কিন্তু এই ফ্লাইং ক্লাবটাকে আমি প্লেন নিয়ে আসলাম, এয়ারক্রাফট নিয়ে আসলাম, আমি কত টাকা আমার চলে গেছে আমি চিন্তা করা যায় না। এইটার পিছনে দৌড়াতে দৌড়াতে আমার প্লেনগুলো আমি যখন আনছিলাম না চিরাংপুটে, আমাকে প্রায় 6 মাস ধরে আমার প্লেনগুলো ফালা গেছিল। এত ব্যথা আমাকে দিছে যে চিন্তা করা যায় না। তবু আমি বিরক্ত হই নাই, প্লেন কিন্তু আমি ঠিকই ছুটে নিয়ে আসি চিরাংপুর থেকে আইনা, আমি কিন্তু প্লেনগুলো আইনা প্রথম রাখছি কুমিল্লা এয়ারপোর্টে, যাক একটা কিছু হবে। এরপর এটা নিয়ে বড় টানা হেঁচড়া টানা হেঁচড়া গেছে, আমার পক্ষে সম্ভব না। তখন আমি প্লেনগুলো কন্টেনারগুলো আমি ঢাকাতে নিয়ে এসে ফ্লাইং ক্লাবের সাথে এগ্রিমেন্ট করে আমি ওদেরকে লিজ দিয়ে দিলাম দুইটা এয়ারক্রাফট। 3500 ফিট আছে তো লম্বা রানওয়ে, তো এইটাকে আপনারা একটু কার্পেটিং করেন, আর যদি আপনারা না করেন আমি আমার টাকা দিয়ে আমি কার্পেটিংটা করাই নি, আমার নিজের টাকা দিয়ে আমি 3500 ফিট আমি কার্পেটিং আমি করে নিই। রানওয়ে কিন্তু ফার্স্ট ক্লাস আছে, কোনো অসুবিধা নেই, সব কিছু ঠিক আছে, এখনও প্লেন নামতে পারবে, কিন্তু খালি উপরে পাথরগুলো একটু ঝাড়ু দিয়ে সরাই দিলে হয়ে যায়, কিন্তু রানওয়ে ঠিক আছে। ওরা প্ল্যান করছে যে এটাকে 25 কোটি টাকা দিয়ে 3500 ফিটে ওরা কার্পেটিং করবে, which is আমার হিসাবে আমি আব্দুল মুনাইমের সাথে যে কন্ট্রাক্ট, ওরা কন্ট্রাক্টর বাংলাদেশে তো one of the biggest contractor is Abdul Munaim, ওদের ছেলেদেরকে আমি চিনি, বাবু টাবু ওদেরকে আমি চিনি, তো ওদের সাথে কথা, মামা আপনার এটা কিছু ডোন করি, আপনার এটা করে দেবো, ওদের লোকজন করাই দেখছে 1 কোটি টাকা খরচ করলে আমার 3500 স্কোয়ার 3500 ফিট আমার কিন্তু কার্পেটিং কমপ্লিট হয়ে যায়। কিন্তু সিভিল এভিয়েশন চেয়ারম্যান আমাকে বলতো যে না, আপনাকে কেন দিব আমরা, এটা তো সরকারি জিনিস, আমরা নিজেরা কার্পেটিং করবো। তো আমি বললাম আজকে এতটা মাস আমাকে ঘুরাইতেছেন, বাট আপনারা সরকারি জিনিস আপনারা তো কার্পেটিং করতে পারতেছেন না, আমাকে দেন আমি করে ফেলাই, আমার টাকা দিয়ে আমি করবো, আপনাদেরকে আমি দাবি দেবো। তখন আমার টকবক ছিল শরীর যে ফ্লাইং ক্লাব হবে কুমিল্লাতে, বিশাল ফ্লাইং ক্লাব হবে কুমিল্লাতে, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, টকবক করতেছিল শরীরে রক্ত। আমি যে টাকা যা লাগে আমি দেবো। পরে এস্টিমেট করলো 1 কোটি টাকার মতন লাগবে, কার্পেটিং করে দেবে 3500 ফিট। আর সিভিল এভিয়েশন এস্টিমেট করছে 25 কোটি টাকা, তাকে কতটুকু ডিফারেন্স, 24 কোটি টাকাই নাই। এইভাবে একটা দেশ তো এইভাবে চলতে পারে না। কিন্তু আমার টাকা দিয়ে আমি করব আব্দুল মোনায়েমকে দিয়া, Contractor, one of the biggest contractor in Bangladesh, ওরা আমার এস্টিমেট দিল 1 কোটি টাকা। ভালো জিনিস করতেছিলাম, করতে পারলাম না, যার জন্য আমি পিছিয়ে গেলাম। 25 বছর আগে ইপিজেডের কথাবার্তা চলতেছিল। আমার বড় ভাই রতন, উনি অনেক বড় মাপের ব্যবসায়ী ছিল, ইন্টারন্যাশনাল ব্যবসায়ী ছিল। আমার ভাই বলল যে ইপিজেড করেন, আপনারা কিন্তু রানওয়েটা রাখবেন, রানওয়েটা ছাড়া আপনারা চারিদিকে আপনারা কনস্ট্রাকশন করেন, মিল ফ্যাক্টরি করেন, কোনো অসুবিধা নেই, মিল করেন, ফ্যাক্টরি করেন, বিল্ডিং করেন, কিন্তু রানওয়েটাকে আপনারা নষ্ট করবেন না। কিন্তু একটা রানওয়ে নষ্ট হাজার কোটি টাকা, হাজার কোটি, হাজার হাজার কোটি টাকা লাগে একটা রানওয়ে ঠিক করতে। এটা ব্রিটিশ আমলের রানওয়ে। আমার ভাই আর আমাদের আপত্তি ছিল যে কুমিল্লা রানওয়েটা নষ্ট করা যাবে না, আপনি ইপিজেড করেন, কোনো অসুবিধা নেই। এই কিছুদিন আগে ঘন কুয়াশায় শাহজালালে নামতে না পেরে 3টি বিমান চলে গেল ক্যালকাটাতে। ডিজাস্টার ছিল, কুয়াশা ছিল, ফগ ছিল, এই 3টা প্লেন কিন্তু সকালে নামতে পারেনি। কুয়াশার জন্য প্লেন 3টা নামতে পারেনি। কি করছে প্লেনটা? এই প্লেন 3টা চলে গেল, যে ল্যান্ড করলো কোথায়? ক্যালকাটাতে। আজকে যদি আমার কুমিল্লার এই রানওয়েটা ঠিক থাকতো, তাহলে তো আমার পার্শ্ববর্তী দেশ ক্যালকাটা, ব্যাংকক, এই জায়গায় তো আমার প্লেনটা আর নামানোর দরকার ছিল না। আমাদের অনেক টাকা, অনেক কিছু সেভ হয়ে যেত, ফুয়েল কনজাম্পশন তো অন্তত প্যাসেঞ্জাররা একটু শান্তি পাইতো যে আমরা ঢাকার বাংলাদেশের প্লেন বাংলাদেশে নামছে। অনেকে যদি তাড়াহুড়া থাকে, ডিজাস্টার থাকে, ওরা গাড়ি করে চলে আসলো, বাসে করে চলে আসলো ঢাকাতে, যাত্রীরা এটাও তো করতে পারতো। কিন্তু ক্যালকাটা বা ব্যাংককে যদি নামে না, ওখানে তো আসা ভেরি ডিফিকাল্ট, প্লেনেতে নামতে তো পারবে না ভিসা ছাড়া। তো আমি চাই যে কুমিল্লা রানওয়েটা, এই 6000 ফিট রানওয়ে আছে, এটাকে ইমিডিয়েটলি আমি সরকারের কাছে অনুরোধ করব, এই 6000 ফিট আপনারা রানওয়েটা আপনারা কার্পেটিং করে রেডি করে রাখেন। কিন্তু আমি সরকারকে অনুরোধ করব, সরকার প্রধানকে অনুরোধ করব, ইমিডিয়েটলি আপনারা রানওয়েটা কার্পেটিং করে দেন। আমাদের দেশের প্লেন আর আশেপাশে কোনো দেশে নামবে না, কোনো ডিজাস্টার হইলে নামবে না। বাট আজকে যদি আমি যেভাবে উঠে পড়ে লাগছিলাম কুমিল্লা রানওয়েটা ঠিক করার জন্য, আমাকে তো পিস্টান দিয়ে আটকে রাখলো। তো আমাকে পিস্টান, শুধু পিস্টানের জন্য কিন্তু আমি আগাইতে পারিনি। কিন্তু আজকে যদি আমাদের এই 6000 ফিট যদি রানওয়েটা থাকতো, আমার তো ভাই ক্যালকাটা, ব্যাংকক বা আশেপাশে কোনো দেশে তো আমার প্লেনটা এই কুয়াশার জন্য প্লেনটাকে আমার নামাইতে হইতো, নইলে কিন্তু কুমিল্লা এয়ারপোর্টে যা যা ঢাকা এয়ারপোর্ট আছে সব কিছু আছে কিন্তু এনে, কারণ ওই দিক দিয়ে ক্যালকাটা, আগরতলায় প্লেনগুলো আমাদের রানওয়ের উপর দিয়ে চলে তো, যার জন্য এটা সব মিটার টিটার সব কিছু লাগানো আছে। কিন্তু আমরা কিন্তু রানওয়েটাকে নষ্ট করতে দিই নাই। এখন ওই আজকে যদি রানওয়েটা ঠিক থাকতো, তাহলে ঢাকা যদি কোনো ডিজাস্টার তো প্লেনগুলো কুমিল্লা নামাইতে। রানওয়ের সামনে কিন্তু কোনো ডেভেলপমেন্ট হয় নাই, কিন্তু ধান ক্ষেত সব 2000 স্কোয়ার ফিট বাড়াইতে পারতো, কিন্তু এই জিনিসটা আমাকে করতে দিল না। কিন্তু সরকার আমাকে বড় নাকানি চুবানি খাওয়াইছে। আমার অনেক কোটি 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 টাকা আমার ব্যবসা তো আমার নষ্ট করছে, কিন্তু এটার পিছনে আমি দৌড়াইছি, কিন্তু কত দেশে গেছি, কত দেশে গেছি প্লেন কেনার জন্য, কত দেশে কত আপনার এয়ার শো হইতো, প্রত্যেকটা দেশে আমি গেছি, জানেন। আমি কুমিল্লাতে একটা ইন্টারন্যাশনাল আপনার ফ্লাইং ক্লাব করার জন্য আমাকে অনেক জায়গায় দৌড়াইতে হয়েছে কিন্তু, বিভিন্ন দেশে, আমেরিকা বলেন, লন্ডন বলেন, আপনার দুবাইতে এয়ার শোগুলো হয়, সিঙ্গাপুর হয়, ব্যাংককে হয়, অনেক জায়গায় এয়ার শোতে গেছি, অনেক জায়গায় গেছি শুধু এই ফ্লাইং ক্লাবটা ইন্টারন্যাশনাল, ম্যানিলাতে গেছি আমি কয়েকবার, এই ফ্লাইং ক্লাবটা এস্টাবলিশ করার জন্য গেছি কিন্তু। কারণ ব্যবসা করতে হলে আপনি দৌড়াইতে হবে কিন্তু, না দৌড়াইলে কিন্তু ব্যবসা করতে হবে, শিখতে হবে তো। আমরা তো অনেক কিছু জানি না, আমাদের শিখতে হবে। শিখতে হলে কিন্তু অনেক দেশ দেশ বিদেশ ঘুরতে হবে কিন্তু। আমি ফেল করলাম, তবে কিন্তু আমি কিন্তু ছাড়বো না কিন্তু। আমি কুমিল্লাতে ফ্লাইং ক্লাব করবো এবং আমি ছাড়বো না। একটু সময়ের ব্যাপারে কি, করোনা আসার পর আমার প্লেনগুলো নষ্ট হয়ে গেল, আমার অনেক ক্ষতি হয়ে গেল কিন্তু করোনার সময়। আমার লাইসেন্স আছে, আমার সব কিছু আছে, কিন্তু আমি হাল ছাড়ি নাই কিন্তু। ঠিক আছে, thank you. অনেক কথাবার্তা বলি দেশের জন্য, thank you, আসসালামু আলাইকুম।